পরিবারের একমাত্র ছেলেকে খুঁজে পেতে আপনারা একটু সময় নিয়ে আমাদের চ্যানেলের এই ছোট্ট খবরটি একটু দেখুন। আর যদি কোনো সন্ধানে পেয়ে থাকেন, আমাদের সঙ্গে যোগাযোগ করুন। মানবিকতার হাত বাড়িয়ে দিন পরিবারের স্ত্রী সহ বাবা মাকে, যাতে দ্রুত এই পরিবারের নিখোঁজ একমাত্র সন্তান বাড়ি ফিরে আসে। আর কেউ যদি কোনো খোঁজ পান, অনুগ্রহ করে দ্রুত যোগাযোগ করুন আমাদের সাথে। জানা গেছে, 33 বছর বয়স বলে পরিবার সূত্রে জানা যাচ্ছে। বাড়ি হুগলির Arambagh পৌরসভার 14 নম্বর ওয়ার্ডের ওলাইবিবিতলায় বেনেপুকুরে। পারিবারিক অশান্তির জেরে বাড়ি থেকে বেরিয়ে এই প্রতিবেদনটি লেখা পর্যন্ত শ্যামাচরণ মণ্ডল নিখোঁজ। এই ঘটনায় উৎকণ্ঠায় দিন কাটছে স্ত্রী সহ বাবা মার। ওই যুবক গত 15ই ফেব্রুয়ারি অর্থাৎ শনিবার সকালে বাড়ি থেকে বেরিয়ে যায়। তখন থেকেই শ্যামাচরণ আর বাড়িতে আসেনি। বাড়িতে যাতে এই যুবক দ্রুত ফিরে আসে তার কাতর আবেদন জানাচ্ছে পরিবারের সদস্যরা। 24 hours Arambagh এর রিপোর্ট।
আসলে হয় বাড়িতে এমনি নর্মাল যেরকম ঝগড়া ঝামেলা হয় সেরকম হয়েছিল বাবা মায়ের সাথে আগের দিন রাত্রেবেলায়। তো আমার সাথে সেদিন কিছু হয়নি। তো আমি সকালে উঠে নর্মালি ওকে বেসিক্যালি বোঝানোর চেষ্টা করছিলাম যে তুমি রাগ করে দোকানটা কেন খুলছো না, মানে ও যেটা ওর কাজ সেইখান থেকে ও শুয়ে শুয়ে ফোন ঘাঁটছিল। তো আমি ফোনটা ওর হাত থেকে নিতে গেছিলাম, তো ফোনটাকে ফার্স্টে ছুঁড়ে ভাঙে। ওটাই হচ্ছে আমার সমস্যা যে আমি ওর ফোনটা নিতে যাচ্ছিলাম। আর কি বলবো, তারপর উঠে আমারও ফোন ভাঙে। তো সেই করতে করতেই দুটো কথাবার্তা, কথা কাটাকাটি হয়। তারপর তো মানে আমরা ভাবতে পারিনি যে বেরিয়ে চলে যাবে। তো আমি ন্যাচারালি আপসেট হয়ে যাই। আমার শ্বশুর শাশুড়ি আমাকে বোঝানোর জন্য যায় যে ঠিক আছে ওর মাথা গরম হয়ে গেছে তাই এটা করেছে, তো এটা মনে ধরিস না। তো আমরা বললাম যে না ঠিক আছে। আমি তাও একবার শ্বশুরমশাইকে বললাম যে তুমি একবার যাও তোমার ছেলেকে দেখে এসো কি করছে। তো বাপি বেরিয়ে এসে দেখলো, দেখার পর দেখলো যে ও আমাদের ওর তো ডিস্ট্রিবিউটার বিজনেস, তো ও ডেয়ারির গাড়ি এসেছিলো, গাড়ির মালগুলো ফ্রিজিং করছিল। তো ঠিক আছে ফ্রিজিং করছিল, ফ্রিজিং করছে, আমরা ভাবছি কি নর্মালি ন্যাচারালি আছে, এসে ব্রাশ করলো। আমরা ভাবছি ব্রাশ করেছে, এরপর হয়তো দোকান খুলতে হবে, যেটা প্রত্যেক দিনের শিডিউল থাকে সেরকমই। তো তারপর আমি যখন একটু ঠান্ডা হলাম তখন আমি দেখলাম যে না যাই দোকানে, ও বলছিল অনেকগুলো মাল এসেছে দোকানের, তো সেগুলো একটুখানি গোছ করে দিতে হবে আমাকে বলেছিল। তো আমার স্কুল শনি রোববার ছুটি থাকে বলে আমি বলেছিলাম যে শনি রোববার দিন আমি ওর সঙ্গে হাতে হাত মিলিয়ে দোকানটাও গোছ করে দেবো। তো আমি দেখলাম যে না ঠিক আছে, যাওয়া হয়ে গেছে হয়ে গেছে, দোকানটা অন্তত যাই। তো দোকানে গিয়ে দেখছি না দোকান খোলেনি, ঘরেতে এসে দেখছি কোথাও নেই, তো বেরিয়ে গেছে। তারপরে ভাবলাম হয়তো ঘরে ঝামেলা হয়েছে, এর আগেও ঝগড়াঝাঁটি করে বেরিয়ে গেছিলো, বন্ধুদের কাছে যায় বা হয়তো কোথাও বসে থাকে, যা কিছু করে, কিন্তু সন্ধ্যের আগে ফিরে আসে। তো এবারেও সেটাই ভেবেছিলাম। সন্ধে হলো, বিকাল হলো, মানে ফিরেনি। থানায় রাত্রি 10টা এরকম সময় গিয়ে করে এলাম মিসিং ডায়েরি। তো এখনো পর্যন্ত কোনো কিছুই হচ্ছে না।
কতদিন হলো নিখোঁজ?
15ই ফেব্রুয়ারি স্যাটারডে ছিল, 9:47-এ লাস্ট ওকে দেখা গেছে।
সকাল?
হ্যাঁ, সকাল 9:47-এ দেখা গেছে। এই কবরস্থানটা যেটা আছে, কবরস্থানটা ক্রস করছে, ব্যাস ওইটুকুই সিসিটিভি ফুটেজ পেয়েছি। তার বাইরে আর বাকি সিসিটিভি ফুটেজ কিছু এখনো পাচ্ছি না, বা কোথাও থেকে কিছুভাবে খোঁজ নেওয়া সেইভাবে আমার মনে হচ্ছে হচ্ছে না। না হলে কেন বলুন তো, এতদিন হয়ে গেল, হ্যাঁ 24 ঘন্টার ওপর 48 ঘন্টা হতে যাচ্ছে, এখনো মানে কোনো কিছু খবর কেন পাচ্ছি না।
কি জামা পরে বেরিয়েছিলেন উনি?
উনি একটা অরেঞ্জ কালারের গোল গলা টি শার্ট পরেছিল, আর একটা শ্যাওলা কালারের কার্গো প্যান্ট ছিল, চোখে নর্মালি পাওয়ারের চশমা যেটা থাকে, আর পায়ে একটা এমনি চপ্পল, ঘরে পরা স্যান্ডেল।
আত্মীয় স্বজন সবাই সব জায়গায় জেনেছেন?
হ্যাঁ, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, যতটুকু খোঁজা আমাদের পক্ষে সম্ভব সেইটুকু আমরা খুঁজেছি। তারপর আমরা থানায় গেছি। তো থানা থেকে একটা কথাই বলা হলো, উনি যেহেতু ফোনটা ভেঙে দিয়েছে, ফোনটা নেই, ট্র্যাক করা প্রবলেম হবে। কিন্তু সবাই তো আর ফোন নিয়ে হারিয়ে যায় না। আগেকার দিনে যখন ফোন ছিল না, কিভাবে মানুষ হারাতো? পুলিশ পারে না এমন কোনো কাজ নেই আমার মনে হয়। তো ওনারা যদি ঠিকঠাকভাবে খোঁজেন, যেমনই পাই না কেন, I hope ফিরে নিশ্চয়ই পাবো। কিন্তু হ্যাঁ, ওনাদেরকেও খুঁজতে হবে জিনিসটাকে, না হারিয়ে গেছে ঠিক আছে এই জিনিসটা ভাবলে চলবে না, সিরিয়াসলি জিনিসটাকে করতে হবে। আমরাও চেষ্টা করছি যত দিক থেকে যত রকম করার।
যিনি হারিয়ে গেছে তার নামটা একটু বলবেন?
শ্যামাচরণ মণ্ডল, বেনেপুকুর, ওলাই বিবিতলা, ওয়ার্ড নাম্বার 14।
কোথায় বাড়ি ওনার? আপনার নাম দিদি?
আমার নাম অম্বিকা দত্ত মণ্ডল। হ্যাঁ অবশ্যই আমি বলে দিচ্ছি নাম্বারটা, এক সেকেন্ড।
কি করলে পাওয়া যাবে?
কেউ দেখতে পান, সবার কাছে হাত জোড় করে একটাই অনুরোধ, অবশ্যই জানাবেন। 8918844513 এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।
আর একবার নাম্বারটা বলবেন?
8918844513 এই নাম্বারে যোগাযোগ করবেন।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানে, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।